আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমাদের দ্বিতীয় ক্লাসে আমরা যে বাস্তব শ্রেণী সংখ্যার যে বিষয়গুলো জানতে চেয়েছিলাম সেগুলো আজকে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস কিভাবে করতে হয়। তো চলুন প্রথমে আমি একটা চিত্র অঙ্কন করি, তারপর আপনাদেরকে বুঝিয়ে দিই। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস। প্রথমে আমাদের আছে বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যা থেকে আমাদের দুটি ভাগ হয়েছে, যেমন মূলদ, অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পূর্ণ, একটা হচ্ছে ভগ্নাংশ। আর অমূলদ সংখ্যাকে আমরা ভাগ করতে পারি দশমিক, দশমিককে আমাদের ভাগ করতে পারি তিনটি ভাগে, সসীম, অসীম, অসীম আবৃত্ত, আর হচ্ছে অসীম অনাবৃত্ত। এখন আমাদের এখানে পূর্ণ সংখ্যায় আমরা আরো দুটি ভাগে ভাগ করতে পারি, যেমন ধনাত্মক ও ঋণাত্মক। এখান থেকে ধনাত্মকের আরো দুটি ভাগ রয়েছে, মৌলিক, যৌগিক। এবং ভগ্নাংশের দুটি ভাগ রয়েছে, সাধারণ এবং দশমিক। ঠিক সাধারণের আবার দুটি ভাগ রয়েছে, প্রকৃত, অপ্রকৃত। এবং প্রকৃততে একটি ভাগ রয়েছে মিশ্র।
প্রিয় বন্ধুরা, আমাদের বাস্তব সংখ্যার শ্রেণী বিন্যাসে দেখা যাচ্ছে বাস্তব সংখ্যা মূলত দুই প্রকারের, মূলদ, অমূলদ। এবং মূলদ বাস্তব সংখ্যা মূলদের দুটি ভাগ রয়েছে, পূর্ণ এবং ভগ্নাংশ। পূর্ণ সংখ্যার আবার দুটি ভাগ রয়েছে, ধনাত্মক, ঋণাত্মক। এবং ধনাত্মকের দুটি ভাগ রয়েছে, মৌলিক, যৌগিক। ভগ্নাংশের দুটি ভাগ রয়েছে, সাধারণ ও দশমিক। সাধারণের দুটি ভাগ রয়েছে, প্রকৃত, অপ্রকৃত। অপ্রকৃতর একটি ভাগ রয়েছে মিশ্র। এবং দশমিকের রয়েছে তিনটি ভাগ, সসীম, অসীম, আবৃত্ত আর হচ্ছে অসীম, অনাবৃত্ত। তো আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।